নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সেই সাথে জানাই সাদর জয়গুরু জয় মা প্রীতি সম্ভাষণ। আশা করি সদ্গুরু ঠাকুরের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে পাঠ উপস্থাপন এবং আলোচনা করব, বিষয়টা হলো ইন্দ্রিয়ের সংকোচ সাধনের দ্বারা কি করে নিজের মনকে শক্তিশালী এবং নির্লিপ্ত করে তোলা যায়। আজকের দিনে ইন্দ্রিয়ের বশবর্তী হয়ে আমরা নানান খারাপ কাজ করে ফেলছি, আমরা ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারছি না এবং ইন্দ্রিয় আমাদের যেহেতু সংকোচ সাধন আমরা করতে পারছি না, সেই জন্য আমাদের মনও নির্লিপ্ত হচ্ছে না, আমাদের মনের শক্তিও বাড়ছে না। তো ইন্দ্রিয়ের সংকোচ সাধন এবং মনের শক্তি বৃদ্ধি, এইটা নিয়ে প্রাণের আরাধ্য আমাদের ঠাকুর মহারাজ তিনি কি বলেছেন সেটারই পাঠ উপস্থাপনা আজকে আপনারা শুনবেন। তো শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা, ইন্দ্রিয়ের সংকোচ সাধন এবং মনের শক্তি বর্ধন। ঠাকুর মহারাজ লিখছেন, সুখ ও দুঃখ ইন্দ্রিয়ের দ্বারা গৃহীত হয়। অর্থাৎ আপনি যা জীবনে এক্সপিরিয়েন্স করেন, যেগুলো আপনার ভালো এক্সপিরিয়েন্স সেগুলোকে আমরা বলি সুখ, যেগুলো আমাদের জীবনের খারাপ এক্সপিরিয়েন্স সেগুলোকে আমরা বলি দুঃখ। তো সুখ এবং দুঃখ যেটাই আমরা এক্সপিরিয়েন্স করি না কেন আমাদের জীবনে, সেটাই আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা বা ত্বক, এটা পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, এরকম যে ইন্দ্রিয়গুলো আছে, একাদশ ইন্দ্রিয় আমাদের, সেই একাদশ ইন্দ্রিয়র দ্বারা সেই সমস্ত এক্সপিরিয়েন্স আমরা গ্রহণ করে থাকি। ঠাকুর লিখছেন, একাদশ ইন্দ্রিয় ব্যতীত অপর কেহ কিছুই প্রতিগ্রহ করে না। অর্থাৎ বাইরে থেকে আমরা যা গ্রহণ করে থাকি, খারাপ ভালো সবটাই আমাদের এই একাদশ ইন্দ্রিয়ের দ্বারাই গ্রহীত হয়। এর বাইরে আর অন্য কোনো কিছুর ক্ষমতা নেই বাইরের কোনো এক্সপিরিয়েন্সকে আমাদের ভেতরে গ্রহণ করার। একমাত্র একাদশ ইন্দ্রিয়ই বাইরের সমস্ত এক্সপিরিয়েন্সকে গ্রহণ করতে পারে। প্রারব্ধই ইন্দ্রিয় সমক্ষে সুখপ্রদ ও দুঃখপ্রদ বিষয় উপস্থিত করিয়া বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগ করিয়া দেয়। প্রারব্ধ কাকে বলে আমরা জানি। আমরা জন্ম জন্মান্তর ধরে যে সঞ্চিত কর্ম আমাদের যেটা রয়েছে, সেই সঞ্চিত কর্ম সেটা ভালো হোক বা খারাপ, দুটোকেই তো ভোগ করার জন্য আমাদের জন্ম হচ্ছে। তো এই জন্মের জন্য সঞ্চিত কর্মের যে পোর্শনটার ভোগ করার জন্য আমাদের এই জন্ম হয়েছে, অর্থাৎ আমাদের ধরে নিন সঞ্চিত কর্ম যদি একশো শতাংশ হয়, তার মধ্যে ধরে নিন এই জন্ম তার কুড়ি শতাংশ ভোগ করার জন্য হয়েছে। এবার এই কুড়ি শতাংশের মধ্যে কিছুটা খারাপ কর্ম, কিছুটা ভালো কর্ম। তো এই কুড়ি শতাংশ যেটা ভোগ করার জন্য আমাদের এই জন্মটা হয়েছে এবং যে কর্মটা আমরা এইবারের জন্মে ভোগ করব সেটাই হচ্ছে প্রারব্ধ কর্ম। তো আবার আমাদের কর্ম অনুযায়ী আমাদের যেরকম ভোগ হবে সেই অনুযায়ী কিন্তু সুখ এবং দুঃখপ্রদ বিষয় উপস্থিত করে দেয় হচ্ছে আমাদের কর্মই আমাদের ইন্দ্রিয়ের সামনে। তো আমাদের ইন্দ্রিয়ের সামনে যখন আমাদের প্রারব্ধ কর্ম সুখ উপস্থিত করে তখন আমরা সুখ ভোগ করি, যখন আমাদের ইন্দ্রিয়ের কাছে প্রারব্ধ কর্ম আমাদের দুঃখকে এনে উপস্থিত করে তখন আমরা দুঃখকে ভোগ করি। সেটা আমাদের কর্মের উপর সম্পূর্ণভাবেই কিন্তু নির্ভরশীল।
ঠাকুর লিখছেন, ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগ ব্যতীত কেহ কখনো সুখ বা দুঃখ প্রাপ্ত হয় না। ইন্দ্রিয় এবং কি বিষয় আমরা এক্সপিরিয়েন্স করতে চলেছি, এই দুটো যখন একত্র হয়, এই দুটোর যখন সংযোগ হয়, তখনই কিন্তু মানুষ সুখ এবং দুঃখকে ভোগ করে। তাছাড়া কিন্তু মানুষের সুখ বা দুঃখকে আলাদা করে ভোগ করার অন্য কোনো মাধ্যম নেই। ঠাকুর লিখছেন, ইন্দ্রিয়েরা অন্তর্মুখ হইয়া ঋষিকেশ আস্বাদনে নিযুক্ত হইলে বাহ্য সুখ ও দুঃখের সংযোগ বন্ধ হইয়া যায়। আমাদের এই যে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয় আছে, এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়কে আমরা যদি অন্তর্মুখী করতে পারি, তার মানে আমরা সবসময় বাইরের কোনো কিছু এক্সপিরিয়েন্সকে ধারণ করার জন্য আমরা আমাদের ইন্দ্রিয়কে ইউজ করছি, কিন্তু আমরা যদি আমাদের ইন্দ্রিয়কে অন্তর্মুখ, আমাদের অন্তরের যে ঋষিকেশ, ঋষিকেশ বলতে এখানে আমাদের অন্তরে যে শ্রী ভগবান বসে আছেন আমাদের অন্তরাত্মা রূপে, আমরা যদি তাকে খোঁজার জন্য, তার খোঁজের জন্য যদি আমরা আমাদের ইন্দ্রিয়কে অন্তর্মুখ করি, বহির্মুখের বদলে যদি আমরা অন্তর্মুখ করে তুলতে পারি, তাহলেই কিন্তু আমাদের এই যে বাহ্য বাইরের যে সুখ এবং দুঃখ আস্বাদনের যে পথ, সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। তখন বাইরের সুখ এবং দুঃখ আমাদেরকে কোনোভাবেই আর এফেক্ট করতে পারে না। ঠাকুর লিখছেন, পরন্তু এই অন্তর্মুখ সংযোগ বহু সাধনে সিদ্ধ হয়। তবে এই অন্তর্মুখ সংযোগ মানে আমাদের এই আমাদের ইন্দ্রিয়গুলো যখন অন্তর্মুখী হয়ে সেই আমাদের অন্তরাত্মায় অবস্থিত ঋষিকেশের সাথে যখন সংযোগ স্থাপন করবে, এইটা কিন্তু একটা বিরল জিনিস, এটা কিন্তু সহজে হয় না। এর জন্য অনেক সাধন পন্থা আছে, এর জন্য চেষ্টা করতে হয়, সাধনা করতে হয়, তখনই কিন্তু ইন্দ্রিয় অন্তর্মুখী হয়ে আমাদের অন্তরাত্মা ঋষিকেশের সাথে সংযোগ স্থাপন করতে পারে। ঠাকুর লিখছেন, যতক্ষণ প্রারব্ধ ক্ষীণ না হয় ততক্ষণ ইন্দ্রিয় দিগের বহিঃসংযোগ ত্যাগ হয় না। অর্থাৎ যতক্ষণ আমাদের প্রারব্ধে সুখ দুঃখ ভোগ আছে, কারো ক্ষেত্রে হয়তো সুখ ভোগ, কারো ক্ষেত্রে হয়তো দুঃখ ভোগ, বা কারো ক্ষেত্রে হয়তো দুটোই সমান সমান, সেই প্রারব্ধের ভোগ যতক্ষণ আপনার কমে না আসবে ততক্ষণ কিন্তু আমাদের ইন্দ্রিয় এই বাইরের দিকেই থাকবে। ইন্দ্রিয়ের এই বাইরের দিকের যে সংযোগ সেটা ত্যাগ হবে না। কারণ প্রারব্ধ যেহেতু আমাদেরকে সুখ এবং দুঃখ ভোগ করাবে, এবং সেই সুখ এবং দুঃখ আমাদেরকে বাইরের এক্সপিরিয়েন্সের দ্বারাই ভোগ করাবে যেহেতু প্রারব্ধ, তো সেই জন্য প্রারব্ধ কিন্তু যতক্ষণ আমাদের কমে না আসে, প্রারব্ধের প্রভাবটা যতক্ষণ না কমে না আসে ততক্ষণ কিন্তু আমরা বাইরের জিনিসেই আটকে থাকি এবং বাইরের জিনিস থেকেই আমরা সুখ এবং দুঃখকে এক্সপিরিয়েন্স করি। ততদিন ততক্ষণ পর্যন্ত কিন্তু যতক্ষণ না প্রারব্ধের প্রভাব কমে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই অন্তর্মুখী হওয়ার যে চেষ্টাটা সেটা ভেতর থেকে আসে না। ঠাকুর লিখছেন, পুরুষ ও প্রকৃতি অনাদি এবং তাহাদের সংযোগ বিধিও অনাদি, সুতরাং প্রারব্ধ অনাদি। পুরুষ এবং প্রকৃতি অনাদি, অর্থাৎ এর কোনো আদি নেই, পুরুষ এবং প্রকৃতি সত্তার কোনো আদি নেই, এ অনন্তকাল ধরে রয়েছে। তাই এই পুরুষ আর প্রকৃতির যে সংযোগের যে নিয়ম সেটাও অনাদি। এবং এই প্রারব্ধ, তাহলে পুরুষ প্রকৃতির সংযোগ হচ্ছে, কর্ম তৈরি হচ্ছে, তো এই প্রারব্ধ অনাদি, মানে এটা চলেই আসছে, কোনো শেষ হয় না, প্রারব্ধের কোনো শেষ হয় না। মানে প্রারব্ধের শেষ হলে সে সম্পূর্ণরূপে শ্রী ভগবানের লয় হয়ে যাবে। কিন্তু এখানে যেটা বলতে চেয়েছেন ঠাকুর, যে প্রারব্ধ কর্ম অনবরত প্রডিউস হয়ে যাচ্ছে, এর কোনো আদি বা অন্ত নেই। আপনি হয়তো আপনার প্রারব্ধকে অতিক্রম করে মুক্তি লাভ করলেন, কিন্তু আরেকজন সেই জায়গায় আবার চলে আসবে, সে তার প্রারব্ধকে ভোগ করবে, মানে প্রারব্ধের কোনো আদি বা অন্ত নেই।
ঠাকুর লিখছেন, জীবগণ ঔৎসুক্য বশতই বহির্জগতে ইন্দ্রিয় ক্ষেপ করে। মানে আমাদের জীব জগৎ যাই আছে না কেন, মানুষ হোক বা পশু, প্রত্যেকের বাইরের জগৎ নিয়ে অত্যন্ত কিউরিসিটি, ঔৎসুক্য যেটাকে বলা হয় ভালো বাংলায়। তো সেই কিউরিসিটির জন্যই কিন্তু আমরা আমাদের ইন্দ্রিয়কে বা পশু পাখিরাও যারা আছে তারা তাদের ইন্দ্রিয়কে বাইরের জগতের দিকে নিক্ষেপ করে, যে বাইরের জগতের থেকে রস আস্বাদনের জন্য। এখন লিখছেন, বহির্জগতে আমি সম্যক অবগত আছি, তথায় আমার ভোগ্য বা গ্রাহ্য কিছুই নাই। এরকম যদি কারোর মনস্থিতি তৈরি হয় যে বাইরের জগৎ সম্পর্কে আমি সম্পূর্ণ অবগত আছি, আমার সেখানে আমি জানি বাইরের জগতে আমার ভোগ করার বা গ্রহণ করার কিছুই নেই, এই জ্ঞান যদি আমার থাকে, এবংবিধ জ্ঞান আয়ত্ত হইলে ইন্দ্রিয়েরা জগৎ অভিমুখে ধাবিত হয় না। যদি আমরা জানি এই বাইরের জগতে সমস্ত কিছুই নশ্বর, এর কোনো কিছুই অ্যাকচুয়ালি আমার ভোগ্য বা গ্রাহ্য নয়, আমার ভোগ্য বা গ্রাহ্য যেটা সেটা আমার অন্তরের মধ্যেই আছে, সেইটা যদি আমি জেনে থাকি তাহলে আমাদের ইন্দ্রিয় জগতের অভিমুখে ছুটতে থাকবে না। নাহলে কিন্তু আমাদের ইন্দ্রিয় সবসময় এই জগতের অভিমুখেই দৌড়াতে থাকবে জগতের নানান বিষয়কে আহরণ করার জন্য। এবং যেহেতু বলাই আছে শাস্ত্রে যে এই জগৎ হচ্ছে দুঃখালয়ং অশাশ্বতম, তার মানে জগৎ দুঃখের আলয় এবং অশাশ্বত, মানে যার কোনো পার্মানেন্ট অস্তিত্ব নেই, যেটা সবসময় পরিবর্তন হচ্ছে। তো সেখানে সত্যি কথা বলতে আমাদের কোনো ভোগ্য বস্তু বলে কিছু থাকে না। তাই আমাদের যেটা সঠিক স্বরূপ, আমাদের আত্মস্বরূপ, সেইটার দিকে আমাদের ইন্দ্রিয়কে ফেরাতে হবে। আমরা যদি বাইরের জগতের অসারতা, নশ্বরতা সম্পর্কে জেনে যাই, তাহলেই কিন্তু আমরা আমাদের ইন্দ্রিয়কে আমাদের অন্তরের দিকে ফেরাতে পারবো। ঠাকুর লিখছেন, মনের যত বহিঃসঙ্গ ত্যাগ হয় ততই তাহার আত্মশক্তির বিকাশ হয় এবং শক্তি ততই তাহার বশবর্তী হয়। অর্থাৎ মন আমাদের যেটা আমরা যেটা বলি বাদরের মতন, যেটা চলে সবসময় ছুটতেই থাকছে, ইলেকট্রিক মানে ইলেকট্রিক্যাল স্পিড বা আলোর স্পিডের থেকেও মন দ্রুতগামী। সেই মন যত বাইরের সঙ্গকে ত্যাগ করবে ততই কিন্তু আমাদের আত্মশক্তি অর্থাৎ আমাদের আন্তরিক শক্তির বিকাশ হবে এবং আমাদের আন্তরিক শক্তি আমাদের বশবর্তীও হবে যদি আমরা আমাদের মনের বাইরের সঙ্গ ত্যাগ করি। মানে আমরা আমাদের মনকে যদি বাইরের জগতের দিকে খুব বেশি নিপতিত না করি, তাহলে আমাদের আত্মশক্তি বা আন্তরিক শক্তি বৃদ্ধি পাবে এবং সেই শক্তি আমাদের বশেও থাকবে। অর্থাৎ মন যাহা ইচ্ছা করে তাহাই ঘটাইতে সক্ষম হয় এবং সেই মুহূর্তে মন যেটাই ইচ্ছা করবে মন কিন্তু সেটা ঘটাতে সক্ষম হবে। মনের শক্তিকে যদি আমরা আমাদের বশে আনতে পারি, আমাদের আত্মশক্তিকে যদি আমরা আমাদের বশে আনতে পারি, তাহলে আমরা যেভাবে আমাদের মনকে পরিচালিত করব মন সেভাবেই পরিচালিত হবে এবং আমরা আমাদের বশবর্তী মন দ্বারা, সেই মনের শক্তির দ্বারা যে কোনো কিছুকে ঘটাতে কিন্তু আমরা সক্ষম হব। ঠাকুর লিখছেন, মোক্ষ লাভ করিতে হইলে বিবিধ দ্বন্দ্ব মধ্যস্থ হইয়া দ্বন্দ্ব শূন্য হইতে হয়। মোক্ষ লাভ যেটা আমাদের সবার আলটিমেট গোল, মুক্তি, সেই মুক্তি বা মোক্ষকে লাভ করতে হলে সব দ্বন্দ্বের মধ্যে অবস্থান করেও নিজে ভেতর থেকে দ্বন্দ্ব শূন্য হতে হয়। অর্থাৎ আমাদের চারিদিকে গোলযোগ, গন্ডগোল ইত্যাদি চলবেই, সবের মাঝখানে থেকেও নিজেকে দ্বন্দ্ব শূন্য হয়ে অবস্থায় থাকতে হবে। যেরকম আহ শ্রী ভগবান গীতায় বলেছেন, দুঃখে আহ দুঃখেষু দুর্বিঘ্নমনঃ সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয়ক্রোধঃ স্থিতধীর মুনি রুচ্যতে।
তো আমরা যদি দুঃখে সম্পূর্ণ নিরুদ্বিগ্ন, সুখে আমাদের স্পৃহা নেই, আমরা রাগ, ভয়, ক্রোধ ইত্যাদি থেকে সম্পূর্ণ মুক্ত, এবং এগুলো থেকে মুক্ত হলে আমাদের বুদ্ধি হবে স্থির। আমাদের বুদ্ধি স্থির হলে আমাদের মনে কোনো আর দ্বন্দ্ব থাকবে না এবং তখনই কিন্তু আমরা হব সিদ্ধ পুরুষ। তার মানে সিদ্ধ পুরুষ মানে কেউ কোনো চমৎকার করছে বা কোনো ভেলকি দেখাচ্ছে সেটা কিন্তু নয়। এই যেটা আমি বললাম এখন, এই সিচুয়েশনে পৌঁছাতে পারলেই, অর্থাৎ সব দ্বন্দ্বের মধ্যে থেকেও দ্বন্দ্বরহিত অবস্থায় পৌঁছাতে পারলেই কিন্তু প্রকৃত সিদ্ধ অবস্থা অর্জন করা যায়। ঠাকুর লিখছেন, যে ব্যক্তির মন চতুষ্পার্শ্বস্থ ভালো মন্দ বস্তুর দ্বারা আকৃষ্ট না হয় সেই ব্যক্তি সর্বাকর্ষণ শূন্য মুক্ত পুরুষ। অর্থাৎ যে ব্যক্তি মন তার চারপাশের ভালো মন্দ কোথায় কি চলছে সেটার দিকে তার মন কখনো আকৃষ্ট হয় না। তার মন সৎ চিত আনন্দ, অর্থাৎ সচ্চিদানন্দ বস্তু, যেটা একমাত্র আমাদের পরমব্রহ্ম পরমাত্মা, সে সেই তত্ত্বটা জানে এবং তার মন সবসময় সেই সচ্চিদানন্দের প্রতি নিবিষ্ট থাকে, সেই কিন্তু মুক্ত পুরুষ। অর্থাৎ এই বাইরের ভালো মন্দ তাকে কখনো বাঁধতে পারে না এবং তার মন ভালো মন্দের দিকে আকৃষ্ট হয় না এবং সে সর্বে সর্ব আকর্ষণ থেকে সে মুক্ত হয়ে যায় এবং সে হয়ে ওঠে সিদ্ধ পুরুষ। ঠাকুর লিখছেন, নিঃসঙ্গ শব্দের অর্থ মন উপস্থিত বিষয়াদিতে অসংলগ্ন, উপস্থিত বিষয়াদি হইতে সুদূরে অবস্থিত। নিঃসঙ্গ কথাটার মানে কি? নিঃসঙ্গ কথাটার মানে হচ্ছে উপস্থিত বিষয় যা যা আছে আমাদের লাইফে সেগুলোর সাথে আমরা অ্যাটাচড নই। আমরা আছি, আমরা আমাদের কর্তব্য কর্ম যেটা নির্বাহ করার করছি, কিন্তু আমরা কি করছি, কেন করছি, এটা আমার কর্তব্য, এর সাথে আমার অ্যাটাচমেন্ট হওয়া চলবে না, আমি জাস্ট আমার কর্তব্য কর্মের জন্যই কাজটা করবো, এই জ্ঞানটা আমাদের আছে। আমরা সংলগ্ন হয়ে অ্যাটাচড হয়ে ঝুলে নেই তার সাথে। এবং সেই সাথেই আমরা জানি এই উপস্থিত আমাদের যে বিষয়গুলো, এগুলো কোনোটাই পার্মানেন্ট নয়, এগুলো শুধুমাত্র আমাদের প্রারব্ধ অনুযায়ী আমরা লাভ করছি। তো এই দুই ধরনের থটই যার মধ্যে ভেতরে চলে, অর্থাৎ যিনি এই কর্মের মধ্যে অবস্থান করেও নিঃসঙ্গ চিত্ত যিনি হতে পারেন, মানে কর্মের মধ্যে তিনি আছেন, সুখ দুঃখের মধ্যে তিনি আছেন, তিনি জানেন এই সুখ দুঃখ নশ্বর, এর কোনো আদতে অস্তিত্ব নেই, এই জগতে আমার কোনো কিছু ভোগ্য বা গ্রাহ্য নয়, আমি যেটা করছি এটা আমাকে ঈশ্বর কিছু রোল প্রদান করেছেন, আমার প্রারব্ধ অনুযায়ী সেই রোলটাই আমি করছি, তাই আমি বিষয়গুলোর সাথে অ্যাটাচ নই। এবং মনের দিক থেকে যখন দেখব তখন আমার মন এই বিষয়গুলো থেকে অনেক দূরে অবস্থিত থাকবে। এই দুটো জোনেই যে মানুষ থাকতে পারে সেই প্রকৃত নিঃসঙ্গ। তো নিঃসঙ্গতা মানে কেউ ছেড়ে চলে গেল বা কারোর কেউ পার্টনার জোটেনি বলে সে নিঃসঙ্গ, এগুলো আধুনিক সংজ্ঞা। আসল নিঃসঙ্গতার কথা কিন্তু ঠাকুর এখানে বলেছেন। তো ঠাকুর অলরেডি সুন্দর করে ব্যাখ্যা করে দিয়েছেন যে আমাদের ইন্দ্রিয় এবং মন ঠিক কিরকম ভাবে তৈরি হলে আমরা প্রকৃত সুখ, প্রকৃত মোক্ষ, প্রকৃত সিদ্ধ অবস্থাকে লাভ করতে পারবো। শ্রী শ্রী ঠাকুর মহারাজের বলা এই পন্থাগুলোকে যদি আমরা অনুসরণ করবার চেষ্টা করি, তার কাছে প্রার্থনা করি, সাধন ভজন করি, স্বাধ্যায় মানে কিছু শাস্ত্র অধ্যয়ন করি, তাহলে আমাদের মনের, আমাদের ইন্দ্রিয়ের ইন্দ্রিয়ের এই ভাবগুলো পুষ্ট হবে এবং আমরা আমাদের এই যেটা আমরা এতক্ষণ জানলাম, শিখলাম, সেগুলোকে আমরা আমাদের জীবনে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করে জীবনের মোড়কে একটা সুন্দর আধ্যাত্মিক, প্রকৃত আধ্যাত্মিকতার দিকে নিয়ে যেতে সক্ষম হব, যেখানে বাইরের কোনো কিছুই আমাদের মন বা ইন্দ্রিয়কে কোনোভাবে প্রভাব ফেলতে পারবে না আমাদের মন বা ইন্দ্রিয়ের উপর। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আজকের আলোচনা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিগম সুধামৃত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে যদি থাকেন কেউ, এবং অবশ্যই ভিডিওটিতে লাইক শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আবার আপনাদের সাথে সামনে উপস্থিত হব নতুন কোনো পর্ব নিয়ে। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা মঙ্গল প্রার্থনা করে আজকের মতো ভিডিও সমাপ্তি এখানেই করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় মা, নমস্কার।